তাই শারমিন, কি অবস্থা?
হ্যাঁ,
কি রান্না চলতেছে ঘরে?
কখন আমার ঠান্ডা সারলাম।
পাঙ্গাস মাছ রান্না চলছে। ও বাবা, সেটা কি এত ফোটে কি লিগে?
জানি না তোমার।
সে তেল পুরা গায়ে পরে পুড়ে গেল। পাওয়ার কমাই দাও। আর এইভাবে কাজ করলে রিস্ক না। আর মাছ মাছ কতগুলো রান্না করা হচ্ছে?
কতগুলো রান্না করলাম?
তো মানুষ আমরা চারজন, তিনজন, ঠিক আছে? মাছ রান্নতে আছে, এই যে তো দেখতে আসি যে পাঁচ কয় পিস, চার পিস, তারপর ওই পাঁচ পিস মাছ রান্নতে হবে।
5 পিস।
ওই যে দেখলাম তুই কতগুলো আরো কাহিনী কি?
ওই জায়গায় আছে 6 পিস।
যাই হোক, এতটি মাছ রান্না করো কি কালে কেউ আইবো না তো কালকে?
সেটাই রান্নাই খাবো।
তাই মানুষ আমরা কয়জন? তিনজন। এতটি মাছ রান্না কে একজনে কি তিন পিস করে খাইবে?
হ্যাঁ, খাবো।
খামু বলতে তুমি তুমি তো যে খাওয়া শুরু করছো, ঠিক আছে, এটা তুমি একখান একখান বেশি খাও, আমার আমার পিসও খাও।
কোন খাওয়া শুরু করছি আমি? কোন খাওয়াটা?
আমি তো দুপুরবেলা বাসায় খাই না, আমার পিস খাও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো 11 পিস মাছ আনতে আসো কোন হিসাবে?
ছোট ছোট মাথায় করো।
ছোট ছোট এই ছোট ছোট মাছ একটা, হ্যাঁ, ছোট ছোট কই? তা তোমার তো খাওয়া তো তুমি মাছ তো খাইয়েই হেলাইতেছো সব।
বাদাম মাছ খাওয়ার জায়গায়।
ঠিক আছে, তোমারে আসলে আমি এত করিয়া কই একটা মাছ আনছো, এক ছড়ি এক ছড়ি সব খাইয়ে লাবা না, সব এক ছড়ি খাইয়ে লাবা। এই তোমার লাগে আমার এই রাইতে বেলা দেহ মানুষজন হনবে, ঠিক আছে? রাইতে বেলা আমার মন চায় না তোমার লাগে আমার লাগে চিল্লা চিল্লি করতে। এই আসতে, এ মাথা আমার সব খাইয়ে লাগবে তো।
হুম, খাইতে দাও।
কথা কম কই, কম করতে কইছি। ঘরের মধ্যে যা শুরু করছো শুরু করছো, পরশু দিন তুমি বাড়ি চলে যাবা, ঠিক আছে? পরশু দিন বাড়ি চলে যাবা, এক মুহূর্ত না, আমি যাই লঞ্চ উড়াই দিম, বাড়ি চলে যাবা, মন থাকে যেন।
পারবো না, বাড়ি যাবো না।
পারবে? কেটা বাড়ি যাবে? তুমি যাবা, তোমার গাড়ি যাইবে।
তুমি একটু দাও, তুমি একটু দাও, একটু দাও, আমি লাইন দিলেই একটু দাও।
তোমারে আমি আজকে কইলাম যে একটু লাউ কি আর তরকারি কি আর বাকিটা কি?
লাউ লাউ।
তা ঠিক আছে, লাউ না রানলে আজকে যে কিটা করতাম তোমারে আমি, ঠিক আছে?
লাউ হচ্ছে।
আজকে পছন্দের লাউ আর হইলো গিয়া তোমার তেলাপি, সরি পাঙ্গাস মাছ।
মাছ।
কিন্তু হেয়ের মধ্যে এই লাউ তো আমি অর্ধেকও ভাগ পাবো না। দেখ মানে যে সব এই আল্লাহ যে কি ডিফেন্ডার ডিফাইতে আছে, ঠিক আছে?
লাউ আমার অনেক পছন্দের খাবার, তো এটা নিয়ে
হ্যাঁ, এই আলো এই দেখবেন আমি আপনারা এই আল্লাহর রহমতে দেখবেন এলে যে কি খাওয়াটা খাইবেন, ঠিক আছে?
কম্প্রোমাইজ আমার চলে না, ঠিক আছে? আমার একটু রানতে দাও।
আর কর মতো নেই। এই রাখতে কইতে আছি কিন্তু কি শুরু করছো? মানুষ আমরা খামু না?
বাদাম মাছ অনেক ভালো লাগে।
11টা মাছ রাঁধছে, দেখ মনে যে 11টা। এখন কিন্তু সত্যি মেজাজ মেজাজ খারাপ হয়ে যাবে। ঘরের মধ্যে কিন্তু এইসব চলবে না। 11 পিস মাছ আনছে, সব মাছগুলো রাঁধা লাইতেছে।
সেই রে, সেই সেই।
আজকে ভাত আর থাকবে না। আজকে কয় সের চাউলের ভাত রাঁধছো? হ্যাঁ, তোমার সমস্যা কি? তোমার কিছু না কইতে না কইতে কি সত্যি তুমি
ভাত তো ভাত তো এখন রান্ধি না, ওখানে একটা বড় পাতিল আছে না, ওইটা রান্না।
এ তোমার তুমি সত্যি দিন পরে তুমি ব্যাগ ব্যাগ রেডি করে না, কিন্তু আমি কিন্তু ধরে পাক্কাই সব বাইরে এলাম ব্যাগ ট্যাগ, তারপর তুমি বাইরে বাড়ি চলে যাবা।
পাকাও। আমার জীবনে কিছু দরকার নেই, দরকার খালি খাও, মানে খালি খাইতে চাই আমি, আমার আর কোনো কিছুর দরকার নেই।
এর লেগেই তো তোমার আমি রাখতে চাই না, এর লেগেই তো তোমার রাখতে, তুমি তোমার মার বাড়ি যাইয়া তুমি ইচ্ছা মতো ডিবাও।
পাড়াও পাড়াও খাইতে পারবে, সমস্যা নেই।
তোমার ভাই কইলাম ভাই আওয়ার কথা কইয়া এখন আর আইবে না, একবার কাম পড়ে গেছে।
হুম হুম, সমস্যা নেই ভাই,
তো জানে তো তোমার খবর, তুমি যদি এতটি করে ডিপাও এত তোমার খবর জানে।
আমি এতটুকু রেডি পাবো।
ঠিক আছে, মাছ আর ওইন্দে জানি একটাও ধরতে দেই না, 11 পিস মাছ আনছে, এখন খাইবে হলো জম্মের খাবার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও না, 11 পিস 11 পিসই থাকবে, যাও যাও তুমি যাও।
হ্যাঁ ভাইয়া,
11 পিস না, 10 পিস না।
10 পিস আনছে।